রাস্তা দেখে। রেনকোটটা নিয়েছো? রাস্তা দেখে, দুগ্গা দুগ্গা। জলের বোতল নিয়েছো? ঠিক আছে। জয় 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 দুর্গা।
নমস্কার, আমি সোমা, মিষ্টু ব্লগে সবাইকে স্বাগত। আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। আর এখন দেখো দুপুর 2:30 বেজে গেছে। আজ 9ই সেপ্টেম্বর মঙ্গলবার, আর আমি আজকে ভিডিওটা ভয়েস দিচ্ছি শনিবার। অনেক দেরি হয়ে গেল বন্ধু। যাই হোক, তোমরা সকলে আমার পাশে থেকো, আমার ভিডিওটা দেখো, কেমন লাগলো জানিও। আর এই দেখো দুপুরবেলায় আমি এই মুসুরির ডাল রান্না করে নিয়েছি। আজকে সেরকম কিছু রান্না বান্না ছিল না, জানো তো, আগের দিনের এই মাছের ঝোল ছিল, তাই দিয়েই আমাদের হয়ে গেছে। ইলিশ মাছের ঝোল ছিল, তাই দিয়ে হয়ে গেছে। আর মিষ্টুকে জানো তো ওর জেম্মা নিয়ে গেছে, যার জন্য আরও ঝামেলা ছিল না। যাই হোক, রাত্রেবেলায় যা হোক একটা কিছু করব। আর এই দেখো আমি এরপরে খেয়ে নিয়েছি। আর দুপুরে খাওয়া দাওয়ার পরে তারপরে যা যা কাজকর্ম থাকে সেগুলো সব মোটামুটি করে নিয়েছি। নিয়ে যাব বিকেলবেলায় আবার মিষ্টুকে আনতে ওর জেঠুমার বাড়ি থেকে, জেম্মার বাড়ি থেকে। সেই জন্য ঘুমও আসছে না জানো তো বন্ধু, একটু শুয়েও ছিলাম। আর বাইরের ওয়েদারটা দেখো, একদম বৃষ্টি হয়েছে একটু আগেই, কিন্তু গরম কমেনি। আর এই যে গাছের সবুজ পাতাগুলো না দেখলে মন জুড়িয়ে যায়। এই বর্ষার প্রকৃতি আমার ভীষণ অপূর্ব অপূর্ব সুন্দর লাগে। কিন্তু কি বলতো, বাইরে বেরোতে হয় কাজকর্মের জন্য, যার জন্য একটু অসুবিধা হয়। কিন্তু আমার বর্ষার প্রকৃতি খুব ভালো লাগে। আর বর্ষা হয়েছে একটু আগে, বৃষ্টি হয়েছে, হলে হবে কি, প্রচণ্ড গরম বাইরে, রোদের তাপও সেরকম উঠেছে। মিষ্টু বাড়ি না থাকলে না মনটা খুব খারাপ লাগে, কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে, একদম ভালো লাগে না। একবার যে দেখে এসেছি জানো তো, ও তখন খেলা করছে, ওর জেম্মা আমাকে চুপি চুপি বললো তুই এখন বাড়ি যা, পরে আসবি, ওর জেম্মা ছাড়বে না জানো তো। আর আমি এদিকে বাড়ি এসেছি, আমারও মনটা খারাপ লাগছে। ঠিক আছে, নিয়ে গেছে, ওরা খুব ভালোবাসে, খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে জানো তো। যাই হোক, আমি বিকেলবেলায় যাব ওদের বাড়িতে, আর মিষ্টুকে নিয়ে আসবো, একটু পাড়াতে একটুখানি ঘোরাঘুরি করব। চলো, এখন বিকেলবেলা, দেখো পাড়া এখন শুনশান, সামনের রাস্তাতেও সেরকম গাড়ি ঘোড়ার আওয়াজ নেই। আর বিকেলের আকাশ দেখো কত সুন্দর লাগছে, সামনেই পুজো, মনটাও ভালো লাগছে জানো তো। একটা মনের মধ্যে মানে এরকম হচ্ছে মা আসবে মা আসবে। আর এই দেখো পাড়াতে যেতে যেতে জেঠুমার বাড়িই যাচ্ছি, জেম্মার বাড়ি। আর আমার এই সামনেই যেতে আসতে সবসময়ই পড়ে, আমাদের বাড়ির পাশেই একদম বড় ঠাকুরের মন্দির। এই বড় ঠাকুরের মন্দির আর মা কালীকে আমরা সব সময় মনে প্রাণে ডাকি। জানো তো, এখানে প্রচুর মানুষ পুজো দেয়, আর প্রত্যেক শনিবার করে এখানে সন্ধেবেলা পুজো হয়। অনেকে আছে সকালবেলায় দেয়, কিন্তু বেশিরভাগই হচ্ছে সন্ধেবেলায় পুজো দেয়, ব্রাহ্মণও আসে। আর এই দেখো, বলতে বলতেই জেঠুমার বাড়ি চলে এসেছি। আর এই নীল রঙের যে ঘুমটিটা দেখছো, এটা ওর জেম্মার দোকান। পান, বিড়ি, সিগারেট সবই রাখে, একদম ঘরের সঙ্গে দোকানটা। ওর জেম্মাই বসে এই দোকানটায়। আর সামনের আকাশটা তো খুবই সুন্দর লাগছে। আর এই যে সামনের মেন রাস্তাটা, আর এই হচ্ছে সামনের পজিশনে একটু ফাঁকা জায়গা ছিল না, সেখানেই জঙ্গলগুলো হয়েছে এই বৃষ্টিতে।
হাত দিয়ে দেখাও, তুমি কতটা চিপস খেয়েছো?
চলে এসেছি জেম্মার বাড়ি।
অতটা? ও বাবা, দেখেছে দেখেছে আমার মা কত সুন্দর নাচছে। আর ভাতু খেয়েছো জেম্মা কাছে? ভাতু খেয়েছো? কি দিয়ে ভাত খেয়েছো? কি দিয়ে ভাত খেয়েছো বলো? আলু ভাজা দিয়ে। ও বাবা, বাবা বলছিল যে আমার মা আলু ভাজা আলু ভাজা দিয়ে জেম্মা কাছে ভাত খাবে বললো। কি মজা।
আর মেয়েকে নিয়েই চলে এলাম বাড়ির পথে। আর বাড়ির দিকে ঢুকতে যেয়েই ও সমানে হাত দিয়ে দেখাচ্ছে গলির ভেতরে ওই যে লোকনাথ বাবার মন্দির আছে, ওই মন্দিরে নিয়ে যাওয়ার জন্য। ও এখানে আসে, মাঝে মাঝেই আসে, ও ডিম্পল দিদি আসে, আমাদের সঙ্গেই তো, দোকানের সঙ্গেই এই রাস্তাটা। এই দেখো লোকনাথ বাবার মন্দির, এখানে এসে ও বসে, ও খুব আনন্দ করে এখানে। আর দেখো এসে এখানে প্রণাম করছে, ওকে বলতেও হয় না, ও নিজে নিজেই প্রণাম করছে, আর কত কি বলে।
যাবে? ওখানে জল পড়ে আছে, পড়ে যাবে স্লিপ কেটে। জল পড়ে আছে, স্লিপ কেটে পড়ে যাবে, ওপরে উঠবে না, ওপরে জল আছে, স্লিপ কেটে পড়ে যাবে। জয় জয় করো, জয় করো, জয় নম করো, ওখানেই নম করো। জয় নম নম। আর ভালো করে নম করো, একটু নম করো, ভালো রাখো, নম করো, আবার নম করো, আবার নম করো, ভালো করে নম করো, ভালো করে, ভালো করে, কপাল ঠেকিয়ে মা, কপাল ঠেকিয়ে ভালো করে। ও বাবা, ভালো রাখো,
আর এই দেখো মন্দিরের সঙ্গেই না একটা পুকুর আছে, আমি এর আগেও হয়তো অনেক ভিডিওতে দেখিয়েছি।
ভালো রাখো, ভালো রাখো। আসো আমার কোলে এসো।
এটা আমাদের পাড়ারই পুকুর। আর পুকুরটা চারপাশটা এরকম করে বাঁধানো আছে, মানে ঘেরা আছে, ভিতর দিয়ে যারা হাঁটতে বেরোয় ভেতর দিয়ে পার্কের মতন করা আছে। এই পাশ থেকেও গেট ছিল, কিন্তু এই পাশে গেটটা বন্ধ আছে, ওই পাশ থেকে গেট করা আছে। যাই হোক, বিকেলবেলায় অনেকে এখানে ঘোরে, আবার সন্ধে ওই সকালবেলাতেও মর্নিং ওয়ার্কে বেড়ায়। আর ওই অনেক বাচ্চা, তারপরে পাড়ার যত মানুষ আছে সবাই এই পুকুরে স্নান করে, আর পুকুরে স্নান করার মজাই আলাদা। যাই হোক, চলে এলাম বাড়িতে। আর দেখো আমি কি করছি, মুগ কড়াই ভিজিয়েছি। মুগ কড়াই সিদ্ধ খাবো। খুব ভালো লাগে কাঁচা ছোলার সঙ্গে। কিন্তু কি বলো তো, মুগ কড়াই সিদ্ধ বসা মানে জল দিতে যাচ্ছি, মুগ কড়াই ভিজিয়ে রেখে তারপরে তো সিদ্ধ করবো, দেখছি ছোলা আনা নেই, তা দোকান তখনও খোলেনি, তাই জন্য ছোলাটা আর তোমাদেরকে দেখানো হলো না। যাই হোক, ছোলা আর মুগ কড়াই সিদ্ধ করা হলো। আর এইদিকে রাত্রেবেলায় ডিমের ঝোল রান্না করা হবে, কেননা মানে সকালে তো সেরকম রান্না বান্না হয়নি, তাই ডিমের ঝোলই রাত্রেবেলায় করবো। একটু রাত করেই করতে বললো আমার বর, আর গরম গরম খাবার দাবার করা হয় তো, যার জন্য একটু দেরি করেই বসানো হয়। এই দেখো আমি ডিমের ঝোল রান্না করে নিচ্ছি। এদিকে অনেকটাই যেন তো রাত হয়ে গেছে, প্রায় 10টা বেজে গেছে এখন। আর মিষ্টুকে এই ডিমের ঝোল করতে করতেই আবার কিছুটা টাইম বন্ধ রেখে তারপরে আবার মিষ্টুকে খাওয়াতে গেলাম। মিষ্টুকে দুধ ভাত খাইয়েছি, বেশিরভাগ দিনই রাত্রেবেলায় দুধ ভাত খাওয়াই, হ্যাঁ, কেননা দিনের বেলায় সবজি ঝোল টোল এসব করা হয়, ওই জন্য আর দিনের বেলায় রাত্রেবেলায় আর বেশি কিছু খাওয়াই না, ওই দুধ ভাতই খাওয়াই। আর এইদিকে দেখো আমি আদা পেঁয়াজ রসুন টসুন সব দিয়ে ডিম এই তেলটা কষিয়ে নিয়েছি। হ্যাঁ, এর মধ্যে কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে, তার মধ্যে ডিম আলু সিদ্ধ করা এগুলো সব দিয়ে দিয়েছি। ডিম আলু পরে ভেজেও নিয়েছিলাম গো, দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে সব নেড়ে চেড়ে তার মধ্যে জল দিয়ে দিয়েছি। আর ডিমের ঝোলটা না খেতেও
খেতেও জানো তো খুব ভালো হয়েছিল। আর আমার বর বলে যে একটু রাত করে বসাবে, তাহলে কি হবে, গরম গরম খাওয়া যাবে। আমার বর আবার বেশ একটু গরম গরমই ভালোবাসে, তবে ঠান্ডা করেই দিই, কিন্তু একদম বেশ সুন্দর লাগে ওটা। আর রাত করে বসাই, বেশ ভালোও হয়, পরের দিনের জন্য একটু তুলে রেখে দেওয়া যায়। কেন জানো তো পরের দিন না রান্না করার অত টাইম থাকে না, কেননা কাজে বেরোতে হয়, আমার বর অতটা পেরে উঠবে না, ওকে মেয়েকে সামলাতে হয়। যার জন্য আমি আগের দিন একটা তরকারি টরকারি করে রাখি, পরের দিন যা হলো একটু আধটু করে বেরিয়ে গেলাম, ব্যাস হয়ে গেল। আবার তারপরে রাত্রেবেলায়, তবে মেয়েকে জানো তো একদমই এইরকম বাসি খাবার খাওয়ানো হয় না, ওকে সব সময় টাটকা খাবারই খাওয়ানো হয়। কিন্তু আমরাও সব সময় যে খাই তা না, তবে মাঝে মাঝে আমরা এরকমই করি। আর না হলে সেদ্ধ ভাত সেদ্ধ ডাল এরকমই করি, রাত্রেবেলা যা হোক তার তরতাজা করে নিলাম। যাই হোক, আমার মেয়ে এখন ঘুমোবে না, ও ওর বাবার সঙ্গে খেলা করে। আর এখন অনেকটাই রাত হয়ে গেছে।